হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। অনেক ভাবার পর আজকে তোমাদের জন্য একটা গল্প নিয়ে আসলাম। না, এটা গল্প না, বরং সত্যি ঘটনা নিয়ে আমারই লাইফের কিছু কথা। এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে আমার গেম খেলা কবে থেকে শুরু, এগুলো সহ নানা কিছু। ভিডিওর শেষে বলবো তোমাদেরকে এগুলো আমি কেন বলছি। তো এখন একটা ইন্ট্রো দিয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
I swear you are like the oxygen I need to survive. I'll be honest. Your love is
তো আমি আমার গেম খেলার যাত্রা দিয়ে ভিডিওটা শুরু করি। আমি হচ্ছি তোহা, আমি হচ্ছি ফ্যামিলির সব থেকে বড় মেয়ে। আমাদের পরিবারটা হাসি খুশি ছিল। তখনকার সময় এখনকার মতো তেমন একটা স্মার্টফোন কেউ চালাতো না। আমি ফার্স্ট স্মার্টফোন দেখি আমার কাকাতো ভাইয়ের কাছে। তখন স্মার্টফোনে ভাইকে গেম খেলতে দেখে ফোনের প্রতি আমারও একটা আগ্রহ জাগে। আমার আব্বু একজন সরকারি চাকরি, মাসে মাসে ছুটি পেলে বাসায় আসতো। একদিন আব্বু একটি ফোন কিনে নিয়ে আসে। আব্বু যখনই ছুটি পেলে বাসায় আসতো, আমি আর আমার ছোট ভাই সারাদিন গেম খেলে কাটিয়ে দিতাম। এর কয়েক বছর পর আব্বু মারা যায়। এর কিছুদিন পর থেকে পড়ালেখার টাইম ফাঁকি দিয়ে ওই ফোনটা দিয়ে অফলাইন গেম খেলে কাটিয়ে দিতাম। তো একদিন আমার ছোট ভাই বলতেছে যে ফ্রি ফায়ার নামের একটা গেম আছে, আমি এলাকার বড় ভাইদেরকে খেলতে দেখেছি, এটা খেললে অনেক ভালো লাগবে, এই গেমটা একবার নামাও। তো প্রথমে আমি তার কথায় তেমন একটা আগ্রহ না দিলেও পরে ছোট ভাইয়ের জোরাজুরিতে আমি গেমটা ডাউনলোড করলাম। আমি তো কিছুই বুঝি না গেমের। তখন আমার ছোট ভাই অন্যদের কাছে গেম দেখে দেখে আমাকে গেমের সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দেয়। তখন আমরা দুজন গেমটা অনেক অনেক খেলতাম। এই ফ্রি ফায়ার গেমের ফার্স্ট ম্যাচটা ছিল আমার কাছে একদম মধুর মতো। তখন সারাদিন গেম খেলেও গোল্ড তিনের বেশি যাইতে পারতাম না। তো গোল্ড তিনে আমি যখন ফার্স্ট উঠি তখন আমি আর আমার ভাই এত খুশি হই মানে বলার বাইরে। আর তখনকার সময় এখন যেমন গ্রুপের মধ্যে গেলেই হিরোইকের প্লেয়ার, মাস্টার প্লেয়ারের অভাব নাই, আর তখন কিন্তু হিরোইকের প্লেয়ার খুবই কম ছিল। ওই টাইমটা আমার জন্য একটা বেস্ট টাইম ছিল। হুম, তখনকার মতো এখন আর আগের মতো গেম খেলে তেমন একটা ভালো লাগে না। তারপর একদিন অতিরিক্ত গেম খেলার জন্য আমার আম্মু ফোনটা ভেঙে দেয়। তারপর আবারও ফোন কেনা হয় দীর্ঘদিন পরে। দেন আমি আবারও ফ্রি ফায়ার গেমটা ইনস্টল দেই। তারপর আমার আগের আইডিটা আমি লগ ইন করতে চাই, কিন্তু আমি আইডির পাসওয়ার্ড নাম্বার কিছুই জানতাম না। তো এইটা নিয়ে আমার অনেক হিমশিম খেতে হয়। তখন আমি আমার এক ভাইয়ের কাছে নিয়ে যাই, তো ওই আমার পরে আইডিটা লগ ইন করে দেয়। অনেক কষ্টের পর আমি আমার আইডিটা আবারও ফেরত পাই। তখন আমি আবারও গেম খেলা শুরু করে দেই। আর এই গেম খেলা থেকে আমার ইউটিউবিংয়ের যাত্রা শুরু করি। এখন বলতে পারো তোমাদেরকে এগুলো বলে লাভ কি? দেখো, তোমরা আমার সাবস্ক্রাইবার, সেহেতু তোমাদের সাথে আমার কিছু কথা বলাই যেতে পারে। যেহেতু তোমরা আমার ভালোবাসার এক একটা সাবস্ক্রাইবার, সেহেতু আমি চাই তোমরা আমাকে জানো, আমাকে ভালোবাসো এবং আমার পাশে থাকো। তোমরা আমার পাশে থাকলে ইনশাল্লাহ আমি একদিন সফলতা খুঁজে পাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও কেননা তোমরা বেশি বেশি লাইক কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।